হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আবার চলে আসলাম আমাদের আওরের মধ্যে মাছ মারার জন্য। ভালো মাছ, ছোট ছোট মাছ আমাদের আওরে অনেক আসছে। তা আজকে আমি বন্ধুদেরকে নিয়ে আসছি, আপনাদেরকে ওই জালটা দিয়ে কেউ দিয়ে মাছ মারবো। অবশ্যই ভিডিওটা দেখবেন, আমরা কিরকম মাছ পাই, সাথে সাথে আমাদের সাথে সাথে ভিডিওর সাথে সাথে থাকবেন। তাহলে আসেন দেখি কেউ দিয়ে ওই জায়গায় কেউ দিয়ে দেখি মাছ পাই কিনা। তুমি এখানে থাকো, আমি এখানে কেউ দিই। মাছ বড় একটি কেউ দেব, মাছ বলে পাওয়া যাচ্ছে না। ছোট মাছগুলা এগুলার মাঝে না, আস্তে আস্তে পিছিয়ে যাও। ছোট মাছ এই পানিতে থাকে, ভালো মাছ। এরকম করে মাছ, ছোট মাছ মাইরা ছোট মাছগুলো খাইতে অনেক স্বাদ। অবশ্যই দেখতে পাচ্ছেন মাছগুলো অনেক লাফাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে। ছোট ছোট মাছগুলা অনেক লাফাচ্ছে, এইদিকে গেলে মাছ পাবো, দেখতে পারতেছেন আপনারা। মাছগুলা কিন্তু আগে, মানে মাছগুলো আগে আগে দিয়ে লাফাচ্ছে। অবশ্যই মাছগুলো পাবো, এই দেখছেন মাছগুলা লাফাচ্ছে, দেখতে পারতেছেন। এখন গাইস আপনাদের দেখাবো মাছ উঠছে কিনা। যদি উঠে তাহলে কপাল কি রাখছে আল্লাহ। অনেক কষ্ট করে কেটে দিলাম, দেখি মাছগুলা পাই কি না পাই, বলা তো যায় না। মাছ তো পাইতে পারি নাও পাইতে পারি, অনেক ময়লা উঠে পড়ছে। হোয়াটসঅ্যাপ গাইস, দেখতে পাচ্ছেন একটা কি সাপ, এটা কি মাছ না সাপ? এটা কি রাসেল ভাইপার নাকি? আচ্ছা, সাপটা কোথায়? সাপটা কোথায়? দেখি গাইস, দেখি সাপ, একটা সাপ দেখছি গাইস, দেখেন তো সাপটা। সাপটা কই? দেখো সাপটা কি, কি সাপটা ওটা? দেখিতে মাছ উঠলো না সাপ উঠলো? এই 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 যে গাইস, মিথ্যে বলি না আমি, দেখেন গাইস, এই দেখেন আমাদের আহুরের চিংড়ি মাছ, খাইতে অনেক ভালো। অবশ্যই যারা ভালো লাগে আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। ধর মাছটা নাও, দেখতে পাচ্ছেন তাজা টাটকা মাছ মারছি।